হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি ঐতিহ্যবাহী ঘোড়দৌড় দেখতে। তো আমার সঙ্গে অনেকেই আছে। এখানে হচ্ছে আমার যা আছে, যাই মা, বোন অ্যান্ড আমার ননদ, যার সঙ্গে আমি অনেক দুষ্টামি করতেছিলাম, ভিডিও করতেছিলাম। এই যে আমার দুষ্টু মুষ্টু গুলুমুলু ননদটা। তো আমরা ধানের ক্ষেত দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। তো সামনে দেখতে পেলাম একটা সরিষা ক্ষেত, যেখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো আমি আর আমার ননদ ফুলের ক্ষেতে গিয়ে ছবি তুলবো দেখে দৌড়াইতে দৌড়াইতে যাইতেছিলাম। অবশেষে পৌঁছালাম। দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। তো কিছু ভিডিও করলাম, ছবি তুললাম, তারপর আবার হাঁটা শুরু করলাম সবাই মিলে। তো দেখো কত সুন্দর সুন্দর ফুল। তো আমরা চলে যাচ্ছি আবার আমাদের গন্তব্যস্থানে, যেখানে এখনও পৌঁছাইতে পারি নাই, বাট ওইখানে ঘোড়া ছাড়া শুরু হয়ে গেছে। যাইতে যাইতে দেখলাম এক ঝাঁক জান্নাতের পাখি, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। তারাও যাইতেছিল ঘোড়া দাবড় দেখতে, তো আমরা একসঙ্গে চলে গেলাম। তারপর যাইতে যাইতে ভিডিও করলাম। দেখো কত দর্শক গাইজ, এত দর্শক। আমার লাইফে ফার্স্ট আমি ঘোড়দৌড় দেখতে যাইতেছি। তারপর আমার ছেলের সঙ্গে দেখা, যেহেতু আমার ছেলে আমার কাছে ছিল না, তার সঙ্গে ভিডিও করলাম, ছবি তুললাম। তারপর দেখা হয়ে গেল আমার বোন এবং বোনের মেয়েদের সঙ্গে, তাদের সঙ্গে আলাপ করলাম, দুষ্টামি করলাম। তারপর অবশেষে আমাদের সামনে এসে দাঁড়ালো সেই ঘোড়া, যা দেখার জন্য এত দূর থেকে কষ্ট করে ছুটে আসলাম। এই উঁচু নিচু জায়গা দিয়ে হেঁটে আসলাম ধানের ক্ষেত দিয়েই। দেখো সেই ঘোড়া কীভাবে ছুটতেছে, আল্লাহ গো। তারপর এতগুলো ঘোড়া, তার মধ্যে একটা মেয়ে সোয়ার ছিল, অনেকগুলো ছেলে সোয়ার, তার মধ্যে একটাই মেয়ে সোয়ার ছিল। দেখো গাইজ, মেয়েরা কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নাই, সব জায়গাতে মেয়েরা পৌঁছে গেছে। অবশেষে ঘোড় দাবড়ে ঘোড়া দৌড়াচ্ছে মেয়েরা, ভাবা যায়। তারপর দেখো আমার ভাগ্নে দুইটা কি দুষ্টামি করতেছে, হাঁটাহাঁটি করতেছে, ভিডিও করতেছে। তো ভাবলাম আমি একটু ভিডিও নিই। তারপর দেখো নাচতেছে, আয়না করি ফষ্টি নষ্টি দেখতে না তাকাইতে মিষ্টি, টুং টুং টুং, জাস্ট ওয়াও। তারপর তারা ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। আমি ভাবছিলাম প্রথমে ছবি তুলছে, তারপর দেখলাম ভিডিও। তো তাদের ঢং ভং দেখে আর বাঁচি না, ঢঙ্গিলা। তো আমিও তাদের সঙ্গে একটু একটু ঢং করতেছিলাম। মাশাআল্লাহ দর্শকগুলো যাই হোক ভালোই লাগছে। তো আমি একা একা আর কী করবো, বসে বসে একটু দুষ্টামি করতেছিলাম। এটা হচ্ছে ধান ক্ষেত, সবাইকে দেখাইতেছিলাম। তো সূর্যটাও মাশাআল্লাহ। গাইজ লাইফে ফার্স্ট ঘোড়া দৌড় দেখে কী যে খুশি লাগতেছিল। আর এত দর্শকের মাঝে বসে যেভাবে ঘোড়া দৌড় দেখবো কখনো ভাবি নাই, বাট ভালোই লাগছে। তা তোমাদেরকেও দেখালাম।